আনসারের সদস্য আমার সদস্যরাও থাকবে এবং তারাও এই চব্বিশ ঘন্টা ওটা অবজার্ভ করবে যেন কোনো ধরনের কোনো রকমের কোথাও সমস্যা না হয়। আমরা একটা নূতন অ্যাপসও তৈরি করে দিয়েছি এবং ওইটার মাধ্যমে যদি কোনো রকমের ঘটনা ঘটে ওইটা সত্যতা আছে কিনা ওইটা চেক করা, ওই ঘটনা যে ঘটছে ওইটা প্রতিকারও যেন সাথে সাথে নেওয়া যায় ওইটার ব্যবস্থা করা হয়েছে। আর এই পূজা উপলক্ষে অনেক সময় আশেপাশে যে মেলাগুলি হয়, তারপরে ওখানে গাঁজার আড্ডা বসে, মদের আড্ডা বসে, এইগুলি কিন্তু এবার কোনো অবস্থায় হবে কোনো রকমের কোনো মেলা হবে না। বাট ওই ছোটোখাটো দুই একটা দোকান থাকতে পারে, যেটা ওই ওই কমিটির থেকে পারমিশন নিয়ে তারা ওই দোকানগুলি স্থাপন করতে পারবে। যেটা এটা হলো আমাদের হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় একটা অনুষ্ঠান এবং তারাও আমার সাথে যারা ছিলেন, ভাইরা আছে নাকি দুই একজন, তারাও কিন্তু প্রতিশ্রুতি দিয়েছে যে এটা খুবই ভালোভাবে হবে। এখানে আইন শৃঙ্খলা রক্ষার্থে তাদের যে একটা বড় ভূমিকা হলো, তারাও ওই জায়গায় সবসময় পুরা সময়টা দেখার জন্য তারা দিনে তিনজন করে মনে হয়, আর রাত্রে রাত্রে চারজন করে লোক, চব্বিশ ঘন্টা যেন এই মণ্ডপটা একটা অবজারভেশনে থাকে, এই ব্যবস্থা থাকবে।
চারজন,
আর আমাদের থেকে এখানে একটা সংখ্যা আমরা পেয়েছি, এটা সব সংখ্যাটা কিন্তু আনুমানিক। এখানে আছে ডিএমপিতে আছে দুইশো পঁচপান্ন, সিএমপিতে মানে চিটাগাংয়ে আছে দুইশো ছিয়াত্তর, আরএমপিতে আছে একশো তিন, কেএমপিতে আছে একশো ষোলো, বিএমপিতে আছে সাতাশি, এসএমপিতে আছে একশো ছাপ্পান্ন, জিএমপিতে আছে একশো বিশ, আরএমপিতে আছে একশো পঞ্চাশ, টোটাল হলো বারোশো সত্তর।
দুইশো
তারপরে এটা হলো মেট্রোপলিটন এলাকা।
মেট্রোপলিটনের
রেঞ্জ এলাকায় আছে ঢাকা রেঞ্জে আছে হলো সাত হাজার একশো ছত্রিশ, চিটাগাং রেঞ্জে আছে চার হাজার দুইশো অষ্টাশি, রাজশাহী রেঞ্জে আছে তিন হাজার চারশো ষাট, সিলেট রেঞ্জে আছে দুই হাজার চারশো আশি, তারপরে বরিশাল সরি খুলনা রেঞ্জে আছে হলো চার হাজার পাঁচশো চৌত্রিশ, তারপরে রংপুর রেঞ্জে আছে পাঁচ হাজার একশো পঁচাত্তর, তারপরে বরিশাল রেঞ্জে আছে এক হাজার ছয়শো চোদ্দো, ময়মনসিংহ রেঞ্জে আছে পনেরো হাজার নয়শো সরি পনেরোশো নিরানব্বই।
পনেরোশো
এটা হলো টোটাল সম্ভাব্য সংখ্যা হলো তিন হাজার সরি একত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তর।
একত্রিশ একত্রিশ
আমরা অ্যাপ্রক্সিমেট বলছিলাম, এখানে আছে সারা দেশে প্রায় আমাদের এখানে বত্রিশ হাজার ছয়শো ছেষট্টিটা। আর এটা এই এই জন্য হলো কি পুরা ফিগারটা কিন্তু এখনো কারেক্ট হবে না, এটা সবকটা আনুমানিক ফিগার। আপনারা নিউজে বলতে পারেন অ্যাপ্রক্সিমেট তেত্রিশ হাজার, অ্যাপ্রক্সিমেট অ্যাপ্রক্সিমেট তেত্রিশ হাজার। যেহেতু আমরা সবকটা লিস্ট মধ্যে এখনো পাইনি, আবার হয়তো অন্য জায়গায় দুই একটা। তা এই ইসে প্লাস আমাদের সব বাহিনী থাকবে, সশস্ত্র বাহিনী থাকবে, পুলিশ থাকবে, আনসার থাকবে, র্যাব থাকবে, বিজিবি থাকবে। বর্ডারের পূজা মণ্ডপগুলিতে মেইন দায়িত্বটা বিজিবির উপরেই বর্তায় এবং ওখানে তো পুলিশও থাকবে, বাট বিজিবির উপরে ওই ওই ওইটা হলো তাদের একটু বেশি ইসে থাকতে হবে। আর আনসার সব জায়গায় থাকবে।